আমার মুখে আসার আগে একটা টেলিফোন বক্স ছিল, ওই টেলিফোন বক্সের একদিক দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়েছে। আমি ছাত্রদেরকে কোমল পানি খাওয়ানো থেকে আমার অপরাধ ছিল হয়েছি, তারা কিন্তু আমরা ভালো নেই। এই যে দেখেন আমার মুখ দেখেন, আমার মুখের ভিতরে দেখেন গুলি লাগছে দেখেন। এবং আমি বনশ্রীর বাসিন্দা, আমার মুখে গুলি করা হয়েছে। আমি ছাত্রদেরকে কোমল পানি খাওয়ানো থেকে আমার অপরাধ ছিল, তাদের পানি খাওয়াতে যাওয়াতে আমার মুখে গুলি করা হয়েছে।
আমি তাদেরকে
দেখেন, এবং গুলি যখন করছে একটা গুলিতে তিনজন, আমি তৃতীয় ব্যক্তি। আমার মুখে যখন আসে গুলি, আমার মুখে আসার আগে একটা টেলিফোন বক্স ছিল, ওই টেলিফোন বক্সের একদিক দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়েছে। ওই পাশে আরেকটা ছেলে ছিল, সে এভাবে করে উকি দিয়ে দেখতেছিল। ওই ছেলের গলার এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বেরোছে। তারপর আমি ওই ছেলের সামনে এসে পড়ছি আর গুলির শব্দে আমি ডাউন হয়ে গেছি। ডাউন হয়ে যাওয়ার পর আমার মুখের এদিক দিয়ে ঢুকছে, ঢুকার পরে এই দেখেন আমার মুখের 14টা দাঁত পড়ে গেছে, 14টা দাঁত পড়ে গেছে। আমার মাইতে ভুলে আটকে গেছে। আমি তখন ওই ছেলেকে কোলে করে নিয়ে বনশ্রী ফরাজি হাসপাতালে যাই। ফরাজি হাসপাতালে যাওয়ার পরে ও ওখানে মারা যায়। এরপর আমি আমার মুখ ধরে মুগদা মেডিকেলে যাই। মুগদা মেডিকেলে আমাকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করে। ঢাকা মেডিকেলে আসার পরে ওরা অপারেশন থিয়েটারে আমাকে ট্রিটমেন্ট শুরু করে। করার পরে তারা যখন বুলেট বের করে, বুলেট বের করে হাতে নিয়ে দেখে এই বুলেট তো বাংলাদেশের বুলেট না, এই বুলেট বাংলাদেশের বুলেট না, কিন্তু আমার মুখে যে গুলি লাগছে আমি বলতেই পারবো না। এই এমন অবস্থায় আমার ট্রিটমেন্ট এখনো চলমান। আমার 14টা দাঁত পড়ে গেছে, আমার এখন দাঁত সবগুলো ফালানো হয়েছে, সামনে আমি হচ্ছে গিয়ে দাঁত লাগাবো। আমার অনেক খরচ, ব্যয়বহুল খরচ। আমি আশাবাদী সরকার, নতুন সরকারের কাছে আশাবাদী।